ব্যক্তিত্ববান পুরুষের লক্ষণ। এক, কারোর সাথে কোনো নোংরা মজা করে না, তা সে সম্পর্কে শ্যালক শালিকা হোক কিংবা ভাইরা ভাই। দুই, সব ব্যাপারে মাতব্বরি করে না, যেখানে যতটুকু প্রয়োজন সেটুকুই বলে। তিন, কখনো কাউকে মিথ্যা কথা বলে না, সত্যিটা বলতে যতই কটু হোক না কেন সত্যি বলাটাই তারা পছন্দ করে। চার, কথা এবং কাজের মধ্যে মিল থাকে, কাউকে যদি কোনো কথা একবার দিয়ে দেয় তাহলে সেটা রাখার প্রাণপণ চেষ্টা করে। পাঁচ, জামা কাপড়ের উপর বিশেষ খেয়াল রাখে, মার্জিত ও ভদ্র পোশাক পরিধান করতে পছন্দ করে। ছয়, ছোট বড় সবাইকে সম্মান করে, তবে কেউ যদি তাদের অসম্মান করে তাহলে জনসমক্ষে এ নিয়ে কোনো ঝামেলা করে না, সেই লোকটার সঙ্গে আলাদা করে কথা বলে। সাত, নিজের মা, স্ত্রী ও বোন এই তিন সম্পর্কের মধ্যে খুব সুন্দরভাবে ভারসাম্য রক্ষা করতে পারে। তিনজনকেই তাদের প্রাপ্য সম্মান দেয়, একজনকে মাথায় চড়িয়ে রেখে আরেকজনকে অসম্মান তারা করে না। আট, হুট করে অন্যের কাছে হাত পাতার কু অভ্যেস তাদের নেই, নিজের ক্ষমতায় যতটুকু সম্ভব ম্যানেজ করা যায় সেটাই করে। নয়, সকল মেয়েদের সম্মান করে, মেয়েদের নিয়ে কুমন্তব্য করা তাদের স্বভাব বিরুদ্ধ কাজ। দশ, এদের ধৈর্য সাংঘাতিক, কথায় কথায় রাগ করা তাদের স্বভাব নয়। এগারো, তারা বুদ্ধিমান ও বাস্তববাদী হয়ে থাকেন। এই দুটি বৈশিষ্ট্য খুব অল্প বয়স থেকেই তাদের মধ্যে দেখা যায়। বারো, নিজের ভুল স্বীকার বা নিজের ভুল বুঝতে পারার ক্ষমতা রাখে। তেরো, কখনোই অন্যের সাথে নিজের তুলনা করে না। এরা মনে করে অন্যের সাথে তুলনা করা মানে নিজেকে সবসময় হীনমন্যতায় ডুবিয়ে রাখা।